বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আজকেরা দেখাবো আমাদের ঘর। দেখুন, এই এত বড় পাখা লাগে, অতিরিক্ত গরম, এই গরমে টিকা যায় না। এই যে টিভি, এখানে এই যে ছোট্ট ঘর, কিন্তু খুব গরম। এই দেখুন, সেই উপরে সিলিং পাখা চলে, আবার নিচেতে দেখুন এই পাখা লাগে। এই যে ঠাকুর ঘর। বন্ধুরা, সাধনা বৌদি এখন ঘুমাচ্ছে, খুব ক্লান্ত, কারণ সারাদিন এই গরমে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে আসা, ছেলেরা প্রাইভেটে নিতে যাওয়া, প্রাইভেট থেকে নিয়ে আসা, স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, খুব গরম। তারপরে আবার রান্না আছে, মার আবার মার শরীর খারাপ, চোখ অপারেশন হয়েছে, তার জন্য নিজে পুরো রান্নাটাই করতে হয়, তার জন্য একটু চাপে আছে, ওই জন্যই এখন ঘুমাচ্ছে। ঘুম সারাদিন খুব দৌড়োদৌড়ির পরে খুব ক্লান্ত বন্ধুরা। তাই এখন এই গরম, আমাদের এখানে তো প্রচুর গরম। এই ঘরটা উপরে তো, নিচে আমাদের এই দোতলা ঘর, নিচেরটা হচ্ছে কি ঠান্ডা থাকে, আর এটা রোদ হয় তো, রোদে প্রচণ্ড গরম, তার জন্য এই গরমে আমাদের এই ঘরটা সবাই মিলে কষ্ট করে থাকতে হয়। কারণ হচ্ছে গিয়ে একটাই তো ঘর, আর এই গরমে এই দুটো পাখা চালাতে হয়, আর কি করা যাবে। দুটো পাখা চালাতে হয়। আর তারপরে আমাদের এইখানে গ্রামে থাকি, তাও একটু কম গরম, তাও দুটো পাখা চালাতে হয়, বাইরে শুতে হয়। আর তারপরে বৌদি এখন আজকে তো রান্না বান্না ছুটাছুটি করে টোরে এখন দেখুন ঘুম দিচ্ছে। এর মধ্যে সারাদিন খুব চাপ যায় বন্ধুরা। দুটো ছেলে মেয়ে, মেয়ে তো মানে সেই বিচ্ছু, দৌড়োদৌড়ি গুঁতোগুতি করতে থাকে। আর তারপরে দাদারে এখন মর্নিং স্কুল হচ্ছে বন্ধুরা, সে সকালে স্কুলে দিয়ে আসতে হয়, সেখানে একটু ঘুমের প্রবলেম আছে, তারপরে গরম, রান্না করতে হয়, করে টোরে খুব ক্লান্ত এখন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমাদের এই ছোট্ট ঘরটা কীরকম লাগলো?